আল্লাহর উপর ঈমান যদি কোনো বান্দার মজবুত হয়, দুনিয়ার গোলামি সে আল্লাহর উপরে প্রাধান্য করতে পারে না। আজকে দুনিয়ার কাজ আপনার কাছে প্রাধান্য পায়, ইবাদত পায় না, আপনি বুঝে নেন আল্লাহর চাইতে দুনিয়া আপনার কাছে বড়, আখিরাত খারাপ আপনার। আপনি বুঝে নেন দুনিয়া যেহেতু আপনার কাছে দামি, সুতরাং আখিরাত আপনার খারাপ, দুনিয়া সুন্দর হতে পারে। একজন মুমিনের জীবনের সফলতা তার দুনিয়া সুন্দর না, একজন মুমিনের জীবনের চূড়ান্ত সফলতা তার আখিরাত সুন্দর হওয়া। মৃত্যুর পরে কোন বান্দাকে যদি আল্লাহ বলেন জীবনে কি করছো, কোনো হিসাব আমার দরকার নাই, চোখ বন্ধ করছো, যাও আমার জান্নাতে ঢুকে যাও, এই বান্দা সফল। আর দুনিয়ার সব আপনার পক্ষে, মৃত্যু পর্যন্ত কেউ আপনার বিপক্ষে যায় নাই, আপনি একথা বলতে পারবেন না দুনিয়ার সবাই যেহেতু আমার পক্ষে সুতরাং আমি সফল, বাকি সব বিফল। না, দুনিয়ার সবাই বিফল, আল্লাহ পাকের দরবারে যে থাকে সেই হলো সফল। যেমন সাহাবা ইকরাম নিজের জীবনকে উৎসর্গ করত, কিন্তু ঈমান বিক্রি করত না। সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব ছেড়ে দিত, কিন্তু দিন ছেড়ে দিত না। এমন কালেমাওয়ালা মুমিন যদি আপনি আমি হতে পারি, তাহলে জিন্দেগির হায়াতের 20 বছর না, এমন হায়াত যদি 2 বছর পাই, এটা আপনার আমার জন্য নাজাতের ওসিলা। আর যদি আল্লাহর বিপক্ষে 100 বছর দুনিয়াতে হায়াতে বেঁচে থাকি, এইটা আমাদের আযাব আর গজব বাড়ানো ছাড়া আর কোনো উপকার দিবে না। এমন একজন সাহাবী যে আল্লাহর দ্বীনের জন্য সব ছেড়ে দিয়েছেন, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আগের নাম ছিল আব্দুল উজ্জা, সাহাবী। মক্কা বিজয়ের পর আল্লাহর রাসূল যখন চাবি নিয়ে বাইতুল্লাহর ভেতরে প্রবেশ করলেন, উপস্থিত সমস্ত কাফেরদের মধ্যে শর্ত সাপেক্ষে সবাইকে যখন ক্ষমার ঘোষণা দিয়ে দিলেন, দলে দলে কাফেররা কালেমা পড়ে পড়ে সবাই মুসলমান হওয়া শুরু করল। এদের মধ্যে এই আব্দুল উজ্জা, যার বাপ ছিল না, মারা গেছে ছোটবেলা থেকে, অঢেল সম্পদের মালিক এই আব্দুল উজ্জা, কিন্তু লালিত পালিত হইছেন তার চাচার ঘরে। তার চাচা ছিল বিধর্মী, কালেমাওয়ালা না। মক্কা বিজয়ের পর সে যখন কালেমাওয়ালা হওয়ার জন্য যখন রওনা দিবেন, চাচাকে ডাক দিয়া বলেন, চাচা, এতগুলো মানুষ আমরা মুহাম্মাদের জন্য চক্রান্ত করলাম, তাকে কষ্ট দিলাম, অথচ তার দিলটা কত উদার, সে মক্কায় এসে আমাদের সবাইকে মাফ করে দিল।
সে কখনো মিথ্যুক নবী হতে পারে না। চলেন চাচা, আমরা সবাই মিলে তার হাতে কালেমা পড়ে মুসলমান হই। সাহাবা ইকরামের মধ্যে যখন এই চর্চা হতে লাগলো, এই সাহাবী আব্দুল উজ্জা সে যখন তার চাচাকে বলল, চাচা এবার ডাক দিয়া বলতেছে, খবরদার, যেই কথা একবার বলেছ দ্বিতীয়বার এই শব্দ আর মুখ দিয়ে উচ্চারণ করবা না। যদি এই শব্দ বলো তাহলে তোমার যেই সম্পদ আমার করায়ত্তে আছে, এক সম্পদের একটা কানা করিও তোমাকে দেওয়া হবে না। আব্দুল উজ্জা ডাক দিয়া বলেন, চাচা, দুনিয়ার এই সামান্য সম্পদের জন্য আমি আমার আখিরাতের রাজত্ব কি হারাবো? দুনিয়ার এই সামান্য সম্পদের জন্য আমার নবীর রাজত্ব, আমার আল্লাহর দ্বীন, এগুলো কি আমি বাদ দিয়ে দিব? আমার সম্পদের দরকার নাই, আমাকে দিতে হবে না, যান, সব আপনারে দিয়ে দিলাম। চাচা ডাক দিয়া বলতেছে, আব্দুল উজ্জা, তোমার শরীরের মধ্যে যেই পোশাক, এই পোশাকগুলো আমার টাকার কেনা। বলা মাত্র আব্দুল উজ্জা গায়ে থেকে জামাটা খুলে ফেলে দিলেন। চাচারে দিয়ে বললেন, নেন আপনার জামাটাও দিয়ে দিলাম। এবার আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলতেছে, এই শুধু জামা দিলে হবে, পরনে যেটা আছে ওটাও তো আমার টাকার কেনা। আব্দুল উজ্জা ইসলাম নামক গাড়িতে চড়ে জান্নাতে যাবে, মুহাম্মাদের দ্বীন গ্রহণ করে আল্লাহকে পাবে। এই মহব্বত তার কলিজার মধ্যে এমন ভাবে ঢুকাইছে যে এবার সতরটা খুলে, নিজের পোশাকটা খুলে চাচার দিকে ফিকায়া দিয়া লজ্জাস্থানটা ধরে নিজের মার কাছে চলে গেছে। মাও ছিল বিধর্মী, খবর পাইছে সন্তান মুহাম্মাদের গোলাম হতে চায়। ডাক দিয়া বলতেছে, এই আব্দুল উজ্জা, আমার কাছে কেন আসছো? বলে, মা, ছোটবেলা থেকে আমার শরীরে পোশাক পরায় দিতা, দেখো না আজকে আমার শরীরের মধ্যে কোনো কাপড় নাই, মা দাও না একটা কাপড়, আমি আমার লজ্জাস্থানটা ঢাকি। মা ঘরের মধ্যে থেকে একটা ছোট্ট কম্বল ফিকে দিলেন সন্তানের দিকে। সন্তান আব্দুল উজ্জা এই চাদরটা, কম্বলটাকে ছিঁড়ে দুইটা ভাগ করে এক ভাগ নিজের লজ্জাস্থান ঢাকলেন, আর এক ভাগ সতর ঢেকে গলার উপর দিয়ে নিজের শরীরের মধ্যে বিছায়া দিলেন। ডাক দিয়া বলতেছেন, মা বিদায় দাও, যেই সমাজের মধ্যে আমার শরীরের পোশাক থাকে না, ওই সমাজ থেকে বের হয়ে আমি জান্নাতের পোশাক পরার জন্য মুহাম্মাদের দরবারের দিকে যাইতে চাই। আব্দুল উজ্জা চলে আসলেন নবীজির কাছে।
নবীজি আব্দুল উজ্জাকে দেখে চিনতে পারে নাই, কারণ কয়েকদিন আগেও আব্দুল উজ্জার পোশাক আর তার চাকচিক্যময় শরীর আল্লাহ রাসূল দেখছেন। ডাক দিয়া বলেন, এই আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? যেই ছেলেটা সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলায় হাজার রকমের পোশাক পরিধান করে মানুষের সমাজে চলে, তার শরীরের মধ্যে পোশাক নাই, কাপড় এতটুকু সতর ঢাকে না, এমন অবস্থা কেন তোমার? আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করার পর আব্দুল উজ্জা ডাক দিয়া বলতেছেন, পয়গম্বর, আপনার দিন গ্রহণ করার আগ্রহ যখন পেশ করেছি, তখন আমার চাচা সম্পদ তো নিছে নিছে, আমার শরীরের পোশাকগুলো খুলে নিছে, কিন্তু তাতেও আমার দুঃখ নাই। ও পয়গম্বর, একটু হাতটা বাড়ায় দেন, এই মুহূর্তে আমার এই কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। আল্লাহ রসুল হাত বাড়ায় দিলেন। আব্দুল উজ্জা হাতের মধ্যে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই সাহাবীকে নবী ডাক দিয়া বলেন, আব্দুল উজ্জা, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা না, আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। রাত্রি যখন গভীর হয়ে যাইত, দারুস সুফফার মধ্যে সাহাবীরা ইবাদত করে কোরআন পড়ে যখন ঘুমায় যাইত, আব্দুল উজ্জা নামক আব্দুল্লাহ তখন ঘুমাইতো না, বসে বসে জোর আওয়াজে কোরআন পড়তো। সাহাবা ইকরাম নবীজির কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সারা দিনের ক্লান্ত শরীর নিয়ে একটু ঘুমাবো, আব্দুল্লাহর কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম হয় না, আমরা কি করতে পারি? নবীজি ডাক দিয়া বললেন, ওরে তোমরা বাধা দিও না, ইসলামের জন্য নিজের কাপড়টা পর্যন্ত নিয়ে আসতে পারে নাই, ওর ভেতরে যে আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের ভালোবাসা, এই ভালোবাসাটা যদি সারা মক্কার ইহুদিদের মধ্যে বন্টন করে দেওয়া হয়, বিনা বাক্যে সব আল্লাহর জান্নাতে চলে যাবে। ওরে তোমরা বাধা দিও না। ইসলামের মধ্যে এমন ভাবে ঢুকছে, আল্লাহকে এমন ভাবে ঢুকছে, আল্লাহর দিনকে এমন ভাবে ধরছে, তার উপর এমন ইস্তেকামত হইছেন, এদের সম্পর্কেই তো আল্লাহ বলেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, মৃত্যুবরণ করার সাথে সাথেই তোমাদের জন্য জান্নাত।